অনুগল্প তিতাসের সিদ্ধান্ত, কলমে দেবব্রত মাইতি। রাতের আকাশে চাঁদ উঠেছে, কিন্তু তিতাসের মনে যেন কোনো আলো নেই। বারান্দার কোণে দাঁড়িয়ে সে চুপচাপ তাকিয়ে আছে দূরের আকাশে। বুকের ভেতর জমে থাকা রাগ, অভিমান আর একরাশ অজানা ভয় তাকে ভিতর থেকে জ্বালিয়ে দিচ্ছে। মায়ের কথাগুলো সে শুনেছে হাজারবার, বয়স হয়ে যাচ্ছে, এখনও বিয়ে করবি না? কিন্তু মা কি জানে, তিতাসের জীবনের সেই একবারের ভরসা, সেই মানুষটা কেমন করে তাকে মাঝপথে ফেলে চলে গিয়েছিল। বছর তিনেক আগে অনিক নামে এক তরুণের সঙ্গে তার আলাপ হয়েছিল অফিসে। অনিক তার হাসিতে জীবনের মানে খুঁজে পেয়েছিল। তিতাসও ভেবেছিল এই হয়তো তার ঘর, তার ভরসার মানুষ। কিন্তু একদিন হঠাৎ সব শেষ। অনিক বিয়ের কার্ড পাঠালো অন্য এক মেয়ের নামে। তারপর থেকে তিতাসের মনে একটাই প্রতিজ্ঞা, আমি আর কাউকে আমার দুর্বলতা দেখাব না। রাত বাড়ে, মা বাবা ঘুমিয়ে পড়েছেন। তিতাস মায়ের ঘরে গিয়ে আস্তে করে দরজাটা খুলে দেখে বিথিকা ঘুমের মধ্যেও মুখে একটা চিন্তার রেখা। তার বুকটা হঠাৎ হালকা হয়ে আসে। মা তো শত্রু নয়, মা শুধু ভয় পান মেয়েটা একা পড়ে যাবে বলে। পরদিন সকালে তিতাসী নিজে খাবার টেবিলে চা বানিয়ে রাখে। মা অবাক হয়ে তাকায়। তিতাস শান্ত গলায় বলে, মা, কাল রাতে তুমি ঠিক বলেছিলে, আমি কারোর পুতুল হব না, কিন্তু একা থাকতে চাই না। যদি কেউ আমার মন বোঝে, আমি ভেবে দেখব। বিথিকা কিছুক্ষণ চুপ করে থেকে মেয়ের মাথায় হাত রাখেন। বাবা পত্রিকাটা নামিয়ে হালকা হাসেন, এই তো আসল তিতাস ফিরে এলো। জানার বাইরে সূর্য ওঠে, আর তিতাসের মনের ভেতরে যেন একটা নতুন সকাল শুরু হয়। অতীতের কষ্ট পেরিয়ে নিজের মতো করে বাঁচার, ভালোবাসার আর বিশ্বাসের এক নতুন দিন। ঝড়ি ফুল। ভালো লাগলে লাইক ও কমেন্ট ও শেয়ার করুন।